রাজ্য সরকার ঠিকটা কোনটা করে? এই যে মানুষের মধ্যে যে চেতনা এবং যে গণ আন্দোলনটা তৈরি হয়েছিল, বিশেষ করে চোদ্দই আগস্ট রাত জাগার, আমার সেদিন মনে হয় একটা জিনিসই মনে হয়েছিল, স্বাধীনতার পরে আরেকটা স্বাধীনতা, সত্যিকারের স্বাধীনতা আন্দোলন দেখতে পাচ্ছি। কিছু কিছু ক্ষেত্রে আমাদের কটাগুলো প্রশ্ন জাগে, যেমন তথ্য প্রমাণ লোপাট হয়েছে, এটা আমার মনে হয় এখন এর জন্য সাধারণ খুব একটা পড়াশোনাও করতে হবে না, যে কোনো মানুষই বলতে পারে। কারণ পরপর কতগুলো ঘটনা ঘটেছে। দেখুন, তোমার বাড়ির পাশের হয়তো রাস্তা ভাঙ্গা থাকলে কর্পোরেশনকে জানালেও হয়তো দু মাস তিন মাস পড়ে থাকে, সারাই হয় না। কিন্তু আরজিকর হসপিটালেও বিভিন্ন ডিপার্টমেন্টে দেখো অনেক আমি দেখেছি ভাঙ্গা চোরা পড়ে রয়েছিল, সেগুলো সারাই হয় না। একটা ঘর কি করে রাতারাতির মধ্যে সারাই হয়ে গেল এরকম ঘটনার পর, এটা তো একটা প্রশ্ন জাগবেই। তাহলে তথ্য মানে যে লোপাট হয়েছে এটা নিয়ে কখনো আমার দ্বিমত নয়। আর দ্বিতীয়ত আরেকটা জিনিস আমার কাছে অবাক লাগলো, এত তাড়াতাড়ি একটা
সেমিনার রুমের পাশে দুটো হল।
এত তাড়াতাড়ি কি করে বডিটাকেও পুড়িয়ে দেওয়া হলো, একজন মৃতকে এত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া হলো কি করে? সেটাকে সংরক্ষণ রাখা প্রয়োজনীয়তা ছিল যখন এরকম একটা ঘটনা ঘটেছে। আমার মনে হয় দ্বিতীয়বার পোস্টমর্টম করা উচিত ছিল, এটা রাখা দরকার ছিল, এটাও তথ্য প্রমাণের একটা পার্ট হিসেবে পড়বে। আমি তো এটা বারবারই বলছি যে এটা পোড়ানো হলো কেন, এত তাড়াহুড়ো কিসের ছিল? আমাদের কি এখনো পি সেভেনগুলো উঠে গেছে? আরজিকর, আমি তো শুনলাম আরজিকর বিশেষ করে কিছুদিন আগে ওই ফরেন্সিক বিভাগের একজন ভদ্রলোক, উনি যিনি পোস্টমা মানে ফরেন্সিক বিভাগে থাকে, বডিগুলো সংরক্ষণ করে, উনি বলছিলেন যে আরজিকরের যেরকম বডি সংরক্ষণের জন্য জায়গা আছে ভীষণভাবে, মানে পি সেভেনের চেয়েও অনেক ভালো, বেটার, তাহলে হ্যাঁ সেই জায়গায় কেন বডিটা সংরক্ষণ করে রাখা হলো না? এত তাড়াহুড়ো কি ছিল? অন্তত আমার মতে দেখুন, যে মৃত্যু ঘটে গেল সেটা তো আর একজন মা তো তার সন্তানকে ফিরে পাবে না। আগামী দিনেতে খেয়াল রাখতে হবে, সমাজ ব্যবস্থাকে এমন প্রতিবাদী হতে হবে, মানুষকে বেরিয়ে আসতে হবে, রাজনীতি ভুলে মানুষকে বেরিয়ে এসে প্রতিবাদ করতে হবে, যাতে অন্তত অপরাধীরা দ্বিতীয়বার এরকম অপরাধ করতে গিয়ে ভয় পায়। আর এই অপরাধকে যারা প্রশ্রয় দিয়েছে, মানে যাদের জন্য এই অপরাধটা ঘটেছে, তাদেরকেও এমনভাবে শাস্তি দেওয়ার প্রয়োজন আগামী দিনে, যাতে দ্বিতীয়বার তারাও কখনো কোনো মানুষকে ইনস্টিগেট না করে এরকম অপরাধ করাতে। মাননীয় পুলিশ কমিশনার কি বিবৃতি দিয়েছে সেটা নিয়ে আর আমি কোনো স্টেটমেন্ট করবো না, কারণ সুপ্রিম কোর্ট এটা নিয়ে যথেষ্ট পরিমাণে তাদের নিজস্ব মতামত জানিয়েছে, সম্পূর্ণ বিচারাধীন বিষয়। তবে আমার মনে উচিত রাজ্যপাল, রাজ্যের মুখ্যমন্ত্রী বা রাজ্যের পুলিশ কমিশনার বা দেশের সর্বোচ্চ পদাধিকার প্রত্যেকে যখন যে যে বিবৃতিগুলো দেবে সেটা একটু দায়িত্বশীল বিবৃতি হওয়া প্রয়োজন। কারণ জেনে রাখা উচিত, সারা ভারতবর্ষের একশো চল্লিশ কোটি লোক, পশ্চিমবাংলা তথা কম বেশি তেরো কোটি লোক কিন্তু তাদের কথার ওপরই কিন্তু বিশ্বাস করে চলে। এই দায়িত্বটা রাখা উচিত, দায়িত্ববোধ রাখা উচিত। দেখুন, আমি একটাই কথা বলি, রাষ্ট্রের প্রধান আমাদের সবাই অভিভাবক।
আমাদের রাষ্ট্রের প্রধানকে আমরাই নির্বাচন করি, তাহলে আমাদের নির্বাচন পদ্ধতিই তাহলে ভুল ছিল বলে নিতে হবে। তাহলে কখনো কোনো রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে আমার মনে হয় কোনো মন্তব্য করাটা উচিত নয়, সেটা দেশদ্রোহিতার সামিল। লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু Mamata Banerjee বা তৃণমূল কংগ্রেসের কোনো প্রকল্প নয়। লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু আমার আপনার সবাই ট্যাক্সের টাকার প্রকল্প। এইটা আমরা ভেবে ফেলি সরকার যে প্রকল্পগুলো দেয় তার নিজস্ব প্রকল্প, তার নয়, আমার আপনার প্রত্যেকের ট্যাক্সের টাকার প্রকল্প। সেই প্রকল্পটাই সরকার মানুষকে দেয়। এটা কোনো রকম কোনো পার্টির প্রকল্প নয়। এটা যে সরকার তার বলে এটা সে মিথ্যা এবং অপপ্রচার করছে।